এই নদী সাঁতরাইয়া বিপরীত পারে ওই চরে যেতাম, খালি হাতেও যেতাম সাঁতরিয়ে। আবার বন্ধুরা আপনারা শুনলে অবাক হবেন এবং হাসবেন, ব্যাপারটা এরকম যে একটা সময় পাল্লাপাল্লির এমন পর্যায়ে পৌঁছেছে যে এই দুই কোম্পানির দুইটা লঞ্চ, তো পঁচিশ টাকা থেকে শুরু করে আরও নিচে নেমে মনে করেন দশ টাকা পনেরো টাকায় চলে আসছে। এমন সময় ফ্রি, যে কার লঞ্চে কত পরিমাণ যাত্রী উঠাতে পারে, ফ্রি করে দিছে একদম।
আপনার যে এইটা মন চায় নেন, আর এইটা নেবেন, এই সিঙ্গের বাদে হলে এই হারসে এগুন নিতে পারেন।
কত
এগুন সাড়ে চারশো টাকা দেবো।
এই বাটা মাছ কয়টা? সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, এই ইলিশ ইলিশের লাগে এই এই সিঙ্গের বাদে
হুম। আর এখানে আছে ছয় পিস ইলিশ, এই যে পুঁটি মাছও আসছে, যে বড় আছে, এর দাম হচ্ছে যে কত বলছেন? ছয়শো।
ছয়শো টাকা আছে চিনি।
ছয়শো টাকা যে কেজির ইলিশ, এর সাইজ সাইজ আর বড়। বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি অবশ্য বর্তমানের না, বিগত অনেক বছর আগের কথা। তো আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি নদীর পার, এই যে নদী আমাদের গ্রামের এইটা একটা মাথা। তো আমাদের গ্রামটা হলো এরকম, রাস্তা, রাস্তার একটা সাইডে বাড়িগুলা আর রাস্তার আর এক সাইডে খাল, আর এক প্রান্তে নদী আছে। এই যে এই এটা হলো আমাদের গ্রামের একটা মাথা। কিন্তু এখানে আপনাদের দেখানোর বিষয় হলো এটা আপনাদের দেখাইতেছি এই কারণে, এই যে মাথাটা দেখতেছেন, এই যে নদী দেখতেছেন, এই নদী আরও প্রায় ছয়শো মিটার, ছয়শো থেকে সাতশো মিটার আরও দূরত্বে ছিল। তার মানে নদীর যে ওই পারে যে চরটা দেখতেছেন, চরের পড়ছে, চরের থেকে আরও সামনে, মানে চরের ভিতরেও এই পাড়টা ছিল। ভাঙতে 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 এই আমাদের গ্রাম ছোট হয়ে আসছে, মানে আমাদের গ্রামের ভিতরে ঢুকে গেছে অনেকটা নদী। আর একটা সময় এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা তো অনেক দূরত্বে ছিল, ওই যে বললাম এই রাস্তার মাথাটা নদীর ওই যে ওই পারটা আছে না, ওই পারের ওখানে ছিল, আরও সামনে ছিল। তো একটা সময় এখানে লঞ্চ ঘাট দিত। বিগত দিনে যে বরিশাল থেকে যে ঢাকাতে লঞ্চ যাতায়াত করতো, সমস্ত লঞ্চগুলি এই নদীটা দিয়েই যাতায়াত করতো। এবং স্টিমার যে ঝালকাঠি বরিশাল থেকে যে ঢাকা যেত, সেই স্টিমারও কিন্তু এই নদীটা থেকে যেত। আর এখানে লঞ্চ যখন ঘাট দিত বন্ধুরা, তখন কিন্তু এভাবে মাটি ছিল, এখানে কোনো টার্মিনাল ছিল না। গ্রাম অঞ্চল যে লোকাল লঞ্চ ঘাট দেয়, তখন ম্যাক্সিমাম এলাকায় কিন্তু টার্মিনাল ছিল না। এখন অনেক অনেক এলাকায় টার্মিনাল হয়ে গেছে। এখন কিন্তু এই মুহূর্তটায় নদী একদম পানিতে ভরপুর, ফুল জোয়ার। ভাটার সময় যে পাড়ের দৃশ্যটা, ভাঙার দৃশ্যগুলি খুব সুন্দরভাবে দেখা যায়। এখন অবশ্য দেখা যায় না এরকম।
বন্ধুরা, একেবারে নদীর পাড়ে একটা বাড়ি আছে এখন এখানে, আমাদেরই গ্রামের একটা বাড়ি। তো এই নদীর গর্ভে যে বিলীন হয়ে গেছে অনেকগুলি বাড়ি, এরপরে আরো দুইটা তিনটে বাড়ি ছিল। এখান থেকে আরো দূরত্বে একটা বাড়ি ছিল, সেই বাড়িটা অনেক বড় ছিল, তারপরেও ফাঁকা জায়গা ছিল, অনেক মাঠ ছিল, তারপরে গিয়ে নদী ছিল। তো অনেক দূরত্বে ছিল নদীটা। নদী ভাঙতে ভাঙতে এখন একেবারে কোন পর্যায়ে গিয়ে পৌঁছাবে তার কোনো ঠিক নেই। এই যে আমাদের গ্রামের এই বাড়িটা এখন রিক্সে আছে, খুবই রিক্সে আছে, একেবারে বাড়ির একদম ঘরের কাছাকাছি চলে গেছে ভাঙন। আর যে বিষয়টা বলতেছিলাম যে এখানে লঞ্চ ঘাট দিত, সেই লঞ্চে আপনার পাল্লাপাল্লির একটা ব্যাপার ছিল। এখানে দুইটি লঞ্চ ঘাট দিত, বরিশাল থেকে আসতো লোকাল লঞ্চ এবং এখানে ঘাট দিত দুইটা লঞ্চ। তো তখন পাল্লাপাল্লি হয়ে পঁচিশ টাকা পর্যন্ত কিন্তু লঞ্চ ভাড়া ছিল এখানের। আমি এখান থেকে একবার তিরিশ টাকা দিয়ে ঢাকাতে গেছি ডেকে আর কি। তো তখন যে সিঙ্গেল কেবিনের ভাড়া ছিল দেড়শো টাকা, একশো টাকা থেকে দেড়শো টাকা এর এর ভিতরে সিঙ্গেল কেবিনের ভাড়া ছিল। আর ডেকের ভাড়া ছিল বললাম যেটা, আমি তিরিশ টাকা দিয়ে গেছি, কিন্তু তিরিশ টাকার নিচেও ছিল। আমি যখন তিরিশ টাকা দিয়ে ঢাকা গেছি এখান থেকে, তখন কিন্তু আমি একাই গেছি। তো তারও আগে পঁচিশ টাকা বিশ টাকা এভাবে করে ভাড়া নিত। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন এবং হাসবেন, ব্যাপারটা এরকম যে একটা সময় পাল্লাপাল্লির এমন পর্যায়ে পৌঁছেছে যে এই দুই কোম্পানির দুইটা লঞ্চ, তো পঁচিশ টাকা থেকে শুরু করে আরও নিচে নেমে মনে করেন দশ টাকা পনেরো টাকায় চলে আসছে। এমন সময় ফ্রি, যে কার লঞ্চে কত পরিমাণ যাত্রী উঠাতে পারে, ফ্রি করে দিছে একদম, যে ফ্রি নেবে। তারপরে কি করছে, ফ্রি এখন দুইটা ফ্রি, তারপরে লঞ্চে খাবার দিত ফ্রি পর্যন্ত, বিরিয়ানি খাবার। এরকম একটা অবস্থা ছিল এখানে, যে পাল্লাপাল্লির পর্যায়ে এরকম চলে গেছে। তো এই বিষয়টাই মূলত বলার জন্য আজকে এখানে আসছি, যে এখানে একটা সময় লঞ্চে করে আমরা ঢাকা যেতাম, আজকে এখানে লঞ্চ নেই। আর নদীর যে অবস্থা, নদীটা কিন্তু আরেকটু চওড়া ছিল, এখন অনেকটাই সরু হয়ে গেছে। গভীরতা কিন্তু মোটামুটি আগের মতোই, সরু হলেও কিন্তু গভীরতা আছে নদীতে। এই জন্যই মূলত নদীটা ভাঙে আর কি এখনো।
এখানে এখানে গভীরে একশো হাত পানি।
এখানে একশো হাত। আর ওনারা এই যেই ওনারা জেলে সম্প্রদায়, ওনারা মাছ ধরেন। তো আপনি এই যে নৌকার ভিতর কি একাই আছেন এখন?
হয়,
কয়জন সদস্য আপনাদের?
আমাকে বাড়ি ওইখানে করছি, ওইখানে বাড়ি মোরা জাল বাই দুইজনে
ও, আপনাদের উপরে বাড়ি আছে না? ও,
এখানে বাড়ি করছি। ওই হ্যাঁ, ওকে নদী ছিল, হ্যাঁ ওখান দিয়ে ভাঙবে।
ওই ওই সাইডে চরে, চরের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাগানটা দিছি না, এই কালে মাছ
ও, চরের ভিতরে আপনার বাড়ি করছেন।
তিনখান বাড়ি নেবো।
ওই এইমাত্র যে মাছ নিয়ে গেল আপনাদের মাছ?
হ্যাঁ, ওই মোর ভাই বউ, ওই মোর ভাই পুতে পাইছে। আর মোর বাড়া মাছ কাটা ঘুরি কিনবে
ও, মাছে তো অনেক দাম চাইতেছে বেশি, এই জন্য তো কিনতে পারলাম না।
নিয়েছেন দাম করিয়া তিন নৌকার মাছ,
ও হ্যাঁ, তিনটা পাত্রে দেখলাম।
তিন নৌকার মাছ নাই রে বাবা, মাছ নাই।
তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে এখানে কিন্তু দূরত্ব মোটামুটি এক কিলোমিটারের উপরে। বন্ধুরা, এখন এই সাইডটা থেকে লঞ্চ আর যেতে পারে না। এই সাইডটা, এই নদীটা আমাদের এলাকায় মূলদি নামের একটা জায়গা আছে, সেখান থেকে চর পড়ে যায়। এখান থেকে চলতো লঞ্চ, কিন্তু ওইখানে মাঝখানে চর পড়ে যাওয়াতে এখান থেকে লঞ্চ আর ওদিকে যেতে পারে না, ঢাকার দিকে যেতে পারে না। তাই এই নদীতে আর আসে না এখন লঞ্চ, আর এই নদীতে আসে না, অন্য সাইড থেকে ঘুরে তারপরে ঢাকা যায়। এই তো এখন আমরা অন্য সাইড থেকে লঞ্চে উঠি, তারপরে ঢাকার উদ্দেশ্যে যাই। আর এখন তো আমাদের এখান থেকে বরিশালও কাছে, বেশি দূরত্বে না, বরিশাল দিয়ে বাসে যাতায়াত করা হয়। তো এখানে মাঝে মাঝে এই নদীতে আমরা গোসল করতে আসতাম। এই নদী সাঁতরাইয়া বিপরীত পারে ওই চরে যেতাম, খালি হাতেও যেতাম সাঁতরিয়ে। আবার আবার মনে করেন যে কলা গাছের টুকরো আছে না, কলা গাছের স্যাও বলি আর কি আমরা, কলা গাছ কেটে খণ্ড খণ্ড করে কলা গাছ ধরে ধরে সাঁতরাইয়া ওই বিপরীত পারে যেতাম, ওই চরে গিয়ে আবার রিটার্ন চলে আসতাম। কিন্তু তখন অল্প বয়সে তখন কোনো ভয় ডর কিছু ছিল না মনের ভিতরে। কিন্তু এখন আমি এই নদীতে কিন্তু নামতে পারবো না বন্ধুরা। নদীর নিচে যে পা, এক যে এখানে পা নিচে, এই যে পানির নিচে পা দিয়েও কিন্তু দাঁড়াই থাকতে পারবো না, কেমন যেন একটা ভয় কাজ করে। কিন্তু তখন কিন্তু আমি এই নদী সাঁতরাই ওই পারে গেছি আসছি, সাথে আরো বন্ধু বান্ধব ছিল এলাকার, তারা একসাথে আমরা সাঁতরাই গেছি আসছি আর কি। তো এখন আর সেটা সম্ভব না, এখন কীরকম যেন একটা ভয় কাজ করে। কিন্তু সেই বয়সে কিন্তু এই ভয়টা কিন্তু টোটালি ছিল না যে কি হবে না হবে, এরকম কোনো ভয় ডর কিছু ছিল না। রাত হোক বা এই নদীর ভিতরে সাঁতরানো, কোনো ভয় ডর কিছু ছিল না। তো বন্ধুরা, আজকে আপনাদের মূলত এই জিনিসটাই দেখানোর জন্যই যে আমাদের এলাকায় যে লঞ্চে পাল্লাপাল্লি করে এরকম একটা পর্যায়ে আমরা যে গেছে, যে ফ্রিভাবে ওইখান থেকে যাত্রী নিয়ে গেছে লঞ্চে।